সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/5/2024 শুক্রবার। আমি চলে এসেছিলাম বিবি ক্লাব মাঠ ও তার সংলগ্ন এলাকার ছবি নিয়ে এবং ঘুরতে। তো আমি এখন চলেছি 4 নম্বর গেটের উদ্দেশ্যে। তো আমার সামনেই দেখো যাচ্ছে সিএসসি কোম্পানিতে কয়লা খালি করে দিয়ে বগিগুলো এবারে বেরিয়ে যাচ্ছে, এবারে সোজা 4 নম্বর গেটের উদ্দেশ্যে যাচ্ছে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। দেখো শেষ হয়ে গেছে বগি, তো আমিও যাব এবারে সাইকেল নিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে তোমাদের আমি দেখাচ্ছি কতগুলো বগি নিয়ে সব কয়লা নিয়ে সব প্রতিনিয়ত আমাদের 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করে চলেছে সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সামনে দিয়ে চলে যাচ্ছে বগি এবং শেষে আছে গার্ড। দেখো একবার ছবিটা, কি একটা করলো এখানে রেলের একটা কর্মী। তো এখানেই সব গাড়িগুলো দাঁড়ায়, কয়লা খালি করে এসে তার মানে পরে এই হল্ট দেওয়ার ফলে 4 নম্বর গেটের আগে তারপরে বজবজ স্টেশনে ঢোকাবে। তো দেখো তোমরা একবার, পরস্পর সব দাঁড়িয়ে গেল বগিগুলো। আর রেলের এই কর্মচারীটা তলার দিকে কি একটা করলো, সেইটার ফলে ব্রেক মারা হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ ছবিটা, এইটা হচ্ছে কয়লার বগি, সিএসসি কয়লার বগি দাঁড়িয়ে গেছে। এখানে হল্ট দেওয়া হলো 4 নম্বর গেটে। হল্ট দিয়ে এবারে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার বজবজ রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবে। সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। তো এইটা সম্পূর্ণ হলো সুরক্ষিত এলাকা। এখানে সন্ধেবেলা হলে যাতায়াত পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় প্রয়োজন ছাড়া। আর দিনের বেলায় এখান থেকে সব মর্নিং ওয়াক করতে যায় সব সাধারণ মানুষ এবং যার যেটা কাজ আছে সেও সেটা যায় এই রাস্তা ধরে। তো আমি একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে সকালবেলার ছবি এটা, বজবজ বিবি ক্লাব এবং তার সংলগ্ন পরিবেশের ছবি। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, খুবই একটি এটা গুরুত্বপূর্ণ জায়গা। আমার পাশেই আছে ভারত পেট্রোলিয়াম, এইচপি পেট্রোলিয়ামের কোম্পানিগুলো পুরো শেড। এখানে দেখো ওপর দিয়ে সব পাইপ গেছে। তার রেলের এই বগিটা দাঁড়িয়ে আছে হল্ট করে 4 নম্বর গেটের এখানে। তো আজকের দিনটা সবার আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, সবার মঙ্গল কামনায় রইলাম।